বাচ্চাদের বেলুন ফাটানো খেলা দেখতে পাচ্ছেন। বাচ্চারা সব বেলুন হাতে করে করে তারা ধরে রাখছে বেলুনগুলো। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা সব বেলুনগুলো ধরে ধরে রাখছে। ছোট ছোট বাচ্চারা এই সব, এই যে বাচ্চারা সব বেলুন ধরে ধরে রাখছে। তারা
আসসালামু আলাইকুম।
তারা এই যে বেলুন ধরে ধরে রাখছে, তারা
আইরে শিশু আইরে কিশোর এসো পরিচয়, দিনের পথে গর্ব মোরা আমাদের জীবন।
সব বেলুন তুলে তুলে রাখছে। কিভাবে আসলে বেলুন ফাটাতে হবে।
আইরে শিশু আইরে কিশোর এসো পরিচয়, পথে গর্ব মোরা আমাদের জীবন।
তোমার খেলতে কেমন লাগছে বাবু? খুব ভালো লাগছে তো? সকল বাচ্চারা তারা বেলুন ধরে ধরে রাখছে, বেলুন সব প্যাচ দিয়ে রাখছে তারা। তোমার কেমন লাগছে এই খেলা খেলতে? কেমন লাগছে? এই যে দেখতে পাচ্ছেন সবাই বেলুন নিয়ে যাচ্ছেন এবং একটা গার্ডিয়ানরা তার পাশে আছে, বেলুন নিয়ে চলে আসছে। অসাধারণ লাগছে খেলাটি দেখতে। এই তো বাচ্চারা ওখানে ছিল লাল বেলুন, আর এখানে আছে হচ্ছে সবুজ বেলুন নিয়ে বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
গর্ব মোরা আমাদের জীবন। আসসালামু আলাইকুম।
বাচ্চারা তারা বেলুন হাতে নিয়েছে, তারা খুবই আনন্দ পাচ্ছে। তোমার খেলতে কেমন লাগছে বেলুন খেলতে?
আসসালামু আলাইকুম।
এই তোমার খেলতে কেমন লাগছে এটা?
এখন কথা করব,
তোমার এটা খেলতে কেমন লাগছে? আচ্ছা, এদিকে বাচ্চারা আছে কি দাঁড়া, আমাদের জুয়েল স্যার দাঁড়িয়ে আছে তাদের হেল্প করার জন্য।
আমি সবাই শুনবো।
স্যার কেমন লাগছে স্যার এই খেলাটা অনুষ্ঠিত করার জন্য? ভালো লাগছে তো? আচ্ছা, এটা দাঁড়ায় আছে সবাই।
আলহামদুলিল্লাহ।
এবার বাচ্চারা এই তো বেলুন খেলা নিয়ে খেলা মূলত শুরু হয়ে গেছে। একজন একজনকে বেলুনটা আর বেলুন ফাটিয়ে দেবে, দেখতে পাচ্ছেন বেলুন যুদ্ধ। বাচ্চারা এই যে আমি একটা আন্না করে দেখছি মাথায় মারছে, বেলুন নিয়ে চলছে। দেখতে পাচ্ছেন এই যে বেলুন ফাটানো বিশাল যুদ্ধ চলছে, বিশাল সংঘর্ষ তাদের ভিতরে, যে কিভাবে তারা বেলুনটা ফাটাতে পারে। বেলুন নিয়ে মারামারি শুরু করছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই তারা সংঘর্ষে লিপ্ত আছে বেলুন ফাটানোর জন্য। সবাই সবাই মারামারি শুরু করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বেলুন, হ্যাঁ, সংঘর্ষ চলছে। তারা একজন একজন বেলুন ফাটানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে। দেখতেছেন একদম বাচ্চারা খেলতে খুবই পছন্দ করে। এই যে এর মাথায় মাথায় দেখছি কাউকে দেখা যাচ্ছে। এই যে বাচ্চাগুলো আছে আর এরা বেলুন মারছে। এই যে সংঘর্ষ বাধা দিচ্ছে।